অনেকেই জানেন না বামাখ্যাপার সাথে যে কুকুরগুলি থাকে সেগুলি আসলে কে জানেন? তাহলে শুনুন। বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ভালিয়ান গ্রাম ছিল বামাখ্যাপার বংশের কুলগুরু। এই পরিবারের এক সদস্য ছিলেন শ্রী ইন্দ্রনারায়ণ ভট্টাচার্য। তন্ত্র সাধনায় তিনি ছিলেন মনোযোগী ব্যক্তি। একবার তিনি তার 10-11 বছরের ছেলে শম্ভুনাথকে নিয়ে চণ্ডীপুরে মাতৃদর্শনে এসে বামাখ্যাপার আশ্রমে যান। এরপর যে ঘটনা ঘটল তা শুনে আমাদের সকলের গায়ে কাঁটা দেবে। কিছু ভক্ত বামাখ্যাপার জন্য চাল কড়াই ভাজা আর আখের গুড় নিবেদন করলেন। বামা শিশু সুলভ ভঙ্গিতে তা খেতে শুরু করলেন। খাওয়ার পর বামার মুখে ও হাতে গুড় চাল ভাজা লেগে আছে। এটা দেখে পাশে থাকা কুকুরগুলো বামার মুখ চেটে পরিষ্কার করে দেয়। এই দৃশ্য দেখে ছোট্ট শম্ভুনাথ বিরক্ত হয়ে বলল, ছি ছি, খ্যাপার কাছে কেউ থাকে গ? তখন বামা মৃদু হেসে শম্ভুনাথের মাথায় হাত রাখে। এরপর শম্ভুনাথ যে দৃশ্য দেখল তা সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না। শম্ভুনাথ বলল, না গো বাবা, এরা তো কুকুর লয়, এরা তো বড় বড় জটাধারী সাধুদের এক মণ্ডলী।
বামদেব তখন
শান্ত কণ্ঠে বললেন, এরা অভিশপ্ত পথভ্রষ্ট এক সাধু, পূর্বজন্মের পাপে এ জন্মে কুকুর রূপে এসেছে, আর এখন আমার সান্নিধ্যে এসে এ বেটারা মুক্তির পথ খুঁজছে। মা তারার ছেলে বামাক্ষ্যাপা ছিলেন এতটাই দয়ালু, তার সান্নিধ্যে যারাই আসতেন তাদের তিনি কৃপা করতেন। তাই একবার মা তারার সান্নিধ্যে যদি আপনি আসেন, মা তারা কখনোই কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। সকলেই মায়ের আশীর্বাদ পেতে কমেন্ট করুন, জয় মা তারা, জয় বামাক্ষ্যাপার জয়।